প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, গতকাল রাতে আমি এই খবরটা করেছিলাম যে দীঘাতে যেখানে জগন্নাথ মন্দির করা হয়েছে, যার মানে উদ্বোধন করা হবে তিরিশে এপ্রিল। তো মানে উদ্বোধন মানে কয়েকদিন বাকি রয়েছে, তো তার মধ্যে একটা বিষয় হয়েছে, দেখতে পাচ্ছেন একটা মূর্তি জগন্নাথ দেবের দীঘার দীঘার সমুদ্র দেখতে পাচ্ছেন। তো এখানে একটা ঘাট করা হয়েছে, মাইতি ঘাট বা জগন্নাথ ঘাটও বলা হচ্ছে। তো হঠাৎ করে একটা এরকম জগন্নাথ দেবের মূর্তি গতকাল ওই ঘাটের কাছে নাকি ভেসে এসেছিল। তো সেটা নিয়ে তো গতকাল থেকে বিরাট ব্যাপার, বিভিন্ন মিডিয়া তো মানে বিরাটভাবে এটাকে প্রচার করছিল, অলৌকিক ঘটনা। তার মানে একটা লিঙ্ক খোঁজার চেষ্টা হচ্ছিল যে জগন্নাথ দেবের জগন্নাথ মন্দির হয়েছে, সেই জন্য জগন্নাথ দেব এসছেন এখানে, তার মানে বিরাট ব্যাপার। এবং এটাকে এমনভাবে বলা হচ্ছিল যে তার মানে মুখ্যমন্ত্রীর যে ভাবনা দীঘাতে জগন্নাথ মন্দির করার, তার মানে এটার কতটা মানে গ্রাহ্য হয়েছে জগন্নাথ দেবের কাছে যে নিজেই ভেসে ভেসে চলে এসছেন। তো মানে এরকম একটা বিরাট ব্যাপার যে তার মানে মমতা ব্যানার্জি মানে কত বড় হিন্দু, কত তার ভক্তি এবং তার ভাবনাকে কতটা মানে মানে গৃহীত হয়েছে ভাবনাটা, জগন্নাথ দেব স্বয়ং চলে এসছেন বলে বিরাট করে প্রচার চলছিল গতকাল থেকে মমতা ব্যানার্জির এই উদ্যোগের। কিন্তু আজকে তো রহস্য মানে বেরিয়ে চলে এসছে, আজকে তো রহস্যের উদ্ঘাটন হয়ে গেছে। আজকে তো একজন মহিলা বলে দিয়েছেন যে এই মূর্তিটা আমাদের আমাদের এখানে ছিল, আমরা ফেলে দিয়েছি। তার কারণ কারণ ব্যাখ্যা করেছেন কেন ফেলে দেওয়া হয়েছে। ওই দীঘারি দীঘারি একটি জায়গাতে সেখান থেকে একটা রিয়াকশান দর্শক এসছে, যার বাড়িতে পুজো হচ্ছিল এই মূর্তি নিয়ে, তিনি কোত্থেকে পেয়েছিলেন এই মূর্তি তারও ব্যাখ্যা দিয়েছেন এবং টোটালটাই উনি বলে দিয়েছেন। এই অলৌকিক ঘটনা কোত্থেকে এসছেন, কেউ বলছে বলছিলেন যে মানে পুরীর ওদিক থেকে এসছেন, কেউ বলছেন সমুদ্রের মাঝখান থেকে এসছেন স্বয়ং একটা রূপ ধারণ করে জগন্নাথ দেব এই মন্দিরে থাকার জন্য, বিরাট ব্যাপার বিরাট ব্যাপার। তার মানে এই মন্দিরের কত পবিত্রতা। আমরা বলছি কি যে ওই মন্দিরে জগন্নাথ জগন্নাথ দেব থাকতেই পারেন না, কারণ ওই মন্দিরটা সরকারি অর্থ মানে কারচুপি করে মন্দিরটা করা হয়েছে, এক বলে টাকা তোলা হয়েছে, অন্যভাবে আর মন্দির তৈরি করা হয়েছে, ফলে ওখানে জগন্নাথ দেব থাকতে পারেন না। কিন্তু সেটাকে এ করার জন্য, খণ্ডন করার জন্য মানে এইরকম সব বলা বলি চলছিল। এবার দর্শক দেখুন যে এই যে মূর্তি পাওয়া গেছে সেটা অ্যাকচুয়ালি কাদের মূর্তি, অলৌকিক ঘটনা কিছু না, এটা ফেলে দেওয়া একটা ব্যাপার। কেন ফেলে দেওয়া হয়েছিল তার ব্যাখ্যা ইনি দিয়েছেন। দর্শক, আমি আপনাদেরকে খানিকটা শোনাই, তাহলেই বুঝতে পারবেন বিষয়টা কী।
নাম?
আমার নাম কল্পনা জানা।
বাড়ি খাদাল গোবরা।
হ্যাঁ, বাড়ি বিলামুনিয়া খাদাল গোবরায় আমি ঠাকুর ঘর করেছি।
এই ঘটনা, আচ্ছা, কি ঘটনা ঘটে কালকে জগন্নাথ মন্দির পাওয়ার ঘটনাটা কি যদি বলেন একটু।
কালকে জগন্নাথ বলতে ঠাকুর বলতে আমরা ইয়ে একটা আমাদের ঘরে পাশে বস্তি আছে, ওই বস্তিতে ছেলেগুলা সমুদ্রে গিয়েছিল চান করতে, দিয়ে ঠাকুর নিয়ে এসেছিলো। ওরা ওরা ঠাকুর ভেসে আসছে বা তারা নিয়ে এসছে আমরা জানি না, ওরা মোটামুটি নিয়ে এসছে ঠাকুর।
সেটা কতদিন আগে? আচ্ছা
আমি এটাই জানি যে ঠাকুর এনে আমাদের মন্দিরে বসিয়েছে।
আচ্ছা, সেটা কতদিন আগে?
আমাদের এক বছর আগে আমরা পুজো করছিলাম, এক এক বছর ধরে পুজো করছিলাম।
সেইখান থেকে আপনারা সেই ঠাকুরটা, যে ঠাকুরটা কালকে ভেস, আচ্ছা
এক বছর ধরে পুজো করতে ওনারা এসে বসিয়ে দিয়েছেন মন্দিরে, আর ঠাকুরে তো বসিয়ে দিয়েছে, আমরা তো আর বের করতে পারবো না, আমরা তুলে নিয়ে পুজো করছিলাম। পুজো করতে বামুন ঠাকুর দিয়েই পুজো করছিলাম। পুজো করতে তারপরে যখন ওই খুঁতটা দু মাস আগে যখন খুঁতটা হয়ে গেল, ফেটে ফেটে যাবার পরে বা হাত ফেটে যাচ্ছে, খুঁতটা হতে আমরা দুর্গাপুজোর সময় রং করেছি, রং ঠাকুর রং করেছি। যখন খুঁতটা হয়েছে তখন আমরা কি করেছি, জিজ্ঞাসা করতে গেছি আচার্যকে। আচার্য যখন জিজ্ঞাসা করতে গেছি আমাদের মনে একটা খুঁত এলো, খুঁত আসতে জিজ্ঞাসা করেছি। জিজ্ঞাসা করতে তখন বলছে যে ওই ফাটা ঠাকুর আর হাত ফেটে গেছে, মুখ ফেটে যাচ্ছে, রাখতে নেই, আপনারা একটা কাজ করুন, দুর্গা মন্দির, আপনাদের মন্দির তো দুর্গা মন্দির, মানে হ্যাঁ, না দুর্গা মন্দিরে জগন্নাথ ঠাকুর থাকতে পারবে না। তাহলে আমি বলি কী করবো, না যারা এনেছিল তাদেরকে দিয়ে ভাসিয়ে দিন। মানে তাদেরকে ডাকলাম আমরা, সেই বাচ্চাদেরকে, বস্তির বাচ্চাদেরকে, উনি কী রে তোরা এনেছিলি, তোরা কি নিবি? না আমরা নিব না। উনি তাহলে একটা কাজ কর, তোরা নিয়ে ভেসে দিয়ে আয়। তারা নিয়ে কালকে দুটো সময় ভেসে দিয়ে এসছে।
দুপুর দুটোয় ভাসিয়ে যায়।
হ্যাঁ, দুটো।
এবং এই যে খবরটা আপনারা কখন জানলেন?
আমরা কালকে রাত্রিবেলায় জেনেছি যে সেই ঠাকুরটা আমরা হাতও নেই, ফেটে গেছিলাম, হাতটা ভেঙে গেছে, ফাটা মানে ভেঙে গেছে, আর মুখটাও ফাটা ছিল। আমরা রাত্রে যখন দেখি, মোবাইল যখন খুলে ফেলি, ওই রকম টেলিকাস্ট হচ্ছে ঠাকুরের নিয়ে।
তখনই আপনারা খবরটা জানেন।
হ্যাঁ, তখন আমরাই বলেছি যে
এই মুহূর্তে আপনারা কি চাই, সেই ঠাকুরটাকে কি নিবেন না আপনারা এটা
না আমাদের নেওয়া সম্ভব না, কেন আমাদের দুর্গা ঠাকুর মন্দির আমরা নেওয়া সম্ভব নয়, যেহেতু ফাটা হয়ে গেছে আমরা বুঝতে পেরেছি।
এই যে ঠাকুরটাকে নিয়ে বিভিন্ন জায়গায় প্রচার হচ্ছে বাইরে থেকে এসে এসে, এটা কতটা সত্যতা বলে মনে হচ্ছে?
ওইটা তো পুরা মিথ্যা একদম, এটা সত্যতা নয়। কেন আমরা জানি, যদি দেখাতে পারবো, আমরা ফটোও আছে আমাদের বাড়িতে, আমরা দেখিয়ে দিতেও পারবো। কেন আমাদের তো ফটো তোলা আছে, পুজো করতাম, বামুন ঠাকুরও পুজো করতাম, ফটো আছে, আমরা দেখিয়ে দিতেও পারবো।
পুজো করতেন আপনার দীর্ঘদিন। আচ্ছা, অবনীবাবু বলে একজন সেটাকে তুলে নিয়ে পুজো করছেন, সেটা নিয়ে কি বলবেন? অবনীবাবু বলে একজন ব্যবসায়ী, তিনি এটা নিয়ে গেছেন,
ওটা নিয়ে তারা যদি মনে জেগেছে পুজো করছে, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমরা চাইছিলাম যে তাদের যদি রাখতে ইচ্ছুক তাহলে তারা রাখতে পারেন, আমার কোনো আপত্তি না, আমি চাইছি না।
আপনারা সেই ঠাকুর ফেরত নিতে চাইছেন না,
কেন আমার মন্দিরে, দুর্গা মন্দিরে আমি সে ঠাকুর নিব না, রাখতে চাইছি না, ওই জন্যই ফেলে আমরা।
রাখতে চাইছেন। এই যে দুর্গা এখানে যে পুরীর আদলে মন্দির হচ্ছে, এটার সঙ্গে কোনো অলৌকিক কাহিনী যুক্ত হলো বলে মনে হচ্ছে? এর সঙ্গে কোনো যুক্ত আছে?
না, ওইটা মনে হচ্ছে না যে ওর সঙ্গে যে যুক্ত হচ্ছে। আমরা আমরা ভাবছি যে ঠাকুর ভেসে এসছে, কিন্তু অ্যাকচুয়ালি বাচ্চারাতে ভেসে এসছে বা বাচ্চারা হয়তো আর কোথাও কুড়িয়ে নিয়ে আসতে পারে, ওটা কিন্তু আমরা জানবো কি করে? ওটা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলে ওরা বোঝা যাবে যে বাচ্চারা গুড়িয়ে নিয়ে এসছে বা হয়তো কেউ বসিয়ে দিয়ে আসছে, হয়তো বাচ্চারা গুড়িয়ে তুলে নিয়ে এসছে।
কোথা থেকে তুলে নিয়ে নামটা আর একবার বলুন।
কল্পনা জানা।
কল্পনা জানা উনি পরিষ্কার বলে দিয়েছেন যে কি ব্যাপারটা। ওনারা ওনারাও দেখেছেন মোবাইলে যে টেলিকাস্ট হচ্ছে এই সেই ঠাকুর যেটা বাচ্চাদেরকে দিয়ে আমাদের মন্দির থেকে ফেলে দিয়ে আসা হয়েছে। কারণ ওনারা বলছেন যে খুঁত খুঁত আছে, খুঁত ঠাকুর রাখতে নেই, ওনারা কোথাও শুনেছেন এই হাতটা ভাঙা তা ফেটে যাওয়া, সেই জন্যে রাখতে নেই এবং দুর্গা মন্দির, সেই জন্য মানে উনি বাচ্চাদেরকে দিয়ে, যারা এনেছিল এক বছর আগে, তাদেরকে দিয়েই আবার সমুদ্রেতে ফেলে দিয়ে আসা হয়েছে। এখন সেই ফেলে দিয়ে আসা ঠাকুরটাকে কি করে এই ঘাটেতে তোলা হলো এবং যিনি তুলেছেন আবার পুজো করছেন, কেউ বলছেন, এটা কিন্তু একটা রহস্যের, এটা কিন্তু রহস্যের। কল্পনা জানার বাড়ি থেকে ঠাকুরকে ফেলে দিয়ে আসার ব্যবস্থা করা হয়েছে, সেটা হয়তো ক্যাজুয়াল, কিন্তু সেটাকে এই ঘাটে তোলাটা কিন্তু একটা স্ক্রিপ্টেড হতে পারে। সেটাকে ঘাটেতে তোলাটা একটা স্ক্রিপ্টেড হতে পারে ওই রহস্য মানে অলৌকিক ঘটনা দেখানোর জন্য। এর পেছনে কোনো একটা চক্র থাকতে পারে। কিন্তু এই মানে কল্পনা জানাদের মন্দির থেকে ঠাকুর নিয়ে বের হওয়ার পরে সেটাকে এই ঘাটে তোলাটা এবং তারপর যে ন্যারেটিভ চলছিল, এটার পেছনে কিন্তু একটা রহস্য থাকতে পারে, মানে একটা লিঙ্ক ঘটিয়ে একটা অন্যরকম, হয়তো কল্পনা জানা এরকম বলে ফেলবেন প্রকাশ্যে, সেটা হয়তো ভাবতে পারেননি বিষয়টা, একটা অন্যভাবে চালিয়ে দেওয়ার একটা চেষ্টা হয়তো হয়েছিল। ফলে এর ঠিকমতো করে তদন্ত করলে দেখবেন এর পেছনের লোক আছে, এই ঘাটেতে তোলা ইত্যাদি করা। ফলে কি দাঁড়াচ্ছে দর্শক, এটা হচ্ছে জাস্ট একটা ছেলে খেলা। উদ্দেশ্য একটাই, উদ্দেশ্য ওইটাই, মমতা ব্যানার্জি বড় হিন্দু, হ্যাঁ, ওনার সম্পর্কে তো অনেকে অনেক কথা বলেন, দেখুন কত বড় হিন্দু যে উনি একটা মন্দির তৈরি করেছেন সরকারের সরকারের খরচে অনৈতিকভাবে, এটা অবশ্যই বলবো, অবৈধভাবে সেটা অবশ্যই বলবো, কিন্তু মমতা ব্যানার্জি এত বড় হিন্দু যে তিনি মন্দিরটা তৈরি করেছেন, সেই মন্দিরের মাহাত্ম্য এতটাই যে জগন্নাথ দেব ভেসে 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 চলে এসছেন। এটা জাস্ট একটা জাহির করার চেষ্টা হয়েছিল এই সুযোগটাকে কাজে লাগিয়ে, যখন জগন্নাথ দেবের মূর্তি একটা ওখান থেকে ফেলে দেওয়া হচ্ছিল, সেটাকে কাজে লাগিয়ে এটা একটা হয়েছে, এটা স্ক্রিপ্টেড, এটা ওখান থেকে ঘাটে তুলে নিয়ে আসাটা স্ক্রিপ্টেড।
বা মহিলাকে আরও প্রশ্ন করলে মানে এই সময়ে ঠিক এই সময়ে ফেলে দেওয়াটা, এক বছর ধরে পুজো করার পরে এর পেছনে আবার কেউ মানে ফেলে দেওয়ার যুক্তিটা এত তাড়াহুড়ো করে দিয়েছেন দিয়েছিলেন কি না, যিনি দিয়েছেন তিনিও আবার কোনোভাবে যুক্ত কিনা এই এই ষড়যন্ত্রের সঙ্গে, সেটাও ভাববার আছে। তবে মধ্যে কথা দর্শক এটুকু পরিষ্কার যে উনি উনি সরল মনে যে কথাগুলো বলেছেন যে ওনাদের এখানে ছিল, ফেলে দিয়ে আসা হয়েছে, এবার একটা জিনিস ফেলে দেওয়া আসা সেটা ভেসে যাওয়া যাওয়া হয়েছে। তো তার মানে অলৌকিক ঘটনা, কেউ বলছিলেন ভাই পুরী থেকে এসছে, কেউ বলছেন অমুক তমুক, তার মানে এগুলো সব ফলস ফলস বলে যে ন্যারেটিভ চলছিল সব ভুয়ো। আর একটা কথা যেটা আমি গতকালকে বলেছি যে আমি জানি না এটা যারা করেছেন, এই যে যদি আর কি যেটা বলছি যে এর পেছনে একটা ষড়যন্ত্র থাকতে পারে জাস্ট এটাকে এস্টাবলিশ করার জন্য, এটা খুব নোংরামি এটা বলতে পারি যে ওই দিদিকে বড় হিন্দু সাজাতে হবে, তার তার মন্দির তৈরি করা, তাদের তৈরি করা মন্দিরটাকে বিরাট বিরাট বলে একটা জাহির করতে হবে বলে এইরকম মিথ্যা গল্প ফাঁদা, অলৌকিক ঘটনা ইত্যাদি বলে জগন্নাথ দেবের নাম করে এটা অত্যন্ত নোংরামি চলছে, নোংরামি চলছে, ছ্যাঁচড়ামি চলছে। এই এত মিথ্যাচার, মিথ্যাবাদী, মিথ্যা বলে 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 এমন অভ্যস্ত হয়ে গেছে এই অংশের লোকজনেরা যে দেবদেবীর সঙ্গেও একটা মিথ্যা কাহিনী জোড়া হচ্ছে, মিথ্যা কাহিনী জোড়া হচ্ছে। আজকে কল্পনা জানার কাছ থেকে এই এই বক্তব্য সামনে না এলে মানুষ তো অনেকেই জানতে পারতেন না যে পেছনে কি হয়েছে। সবাই তো ওই ওই কাহিনী বলতেন, আবার দেখতেন দিদিমণিও হয়তো সেই কাহিনী বক্তব্য আকারে বলতেন। এরপরেও কি বলবেন দেখতে হবে এই কাহিনীটা, এই কাহিনীটা হয়তো বলবেন হ্যাঁ ফেলে হয়তো দেওয়া হয়েছিল, কিন্তু ভেসে ভেসে ওই ঘাটেই কেন এলো, জায়গা পায়নি বলে এখানে এসছে। আবার এই এই এটাও না গল্প আকারে আবার বলা হয়, কিন্তু এই ঘাটেই আসা তোলাটার পেছনে আবার বলছি না কোনো রহস্য থাকতে পারে, যখন যেখান থেকে ফেলা হবে সেখান থেকে ঠিক এই ঘাটের কাছাকাছি আসবে, বা কেউ প্রথম দেখবেন আবার তুলে আনাবে, এর পেছনে এটাও থাকতে পারে। তো যাই হোক, একটা রহস্যের উদ্ঘাটন অবশ্যই হয়ে গেল যে এটা মানে একেবারে মানে কোত্থেকে এসছে জানা জানা যাচ্ছে না সেটা না, সেটা জানা গেল কোত্থেকের ব্যাপার। এবার মাঝখানে কে গল্প তৈরি করেছেন, তৈরি করার চেষ্টা করছেন, সেটাও যদি কখনো জানা যায় আরও পরিষ্কার হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার যেটা প্রশ্ন দর্শক, যে এত জোর করে একটা মন্দিরকে তার মাহাত্ম্য এস্টাবলিশ করতে হবে, এটা কেন, এটা কেন? এটা অত্যন্ত নোংরামি হচ্ছে, জগন্নাথ দেবের সঙ্গে খেলা হচ্ছে। আর আমি তো কালকেই বলেছি, আগেও বলেছি, ওই মন্দিরে জগন্নাথ দেব থাকতে পারেন না, কারণ ওটা একটা কালচারাল সেন্টার তৈরি করব বলে সরকারি কোষাগার থেকে টাকা তুলে সেখানে মন্দির করা হয়েছে, জনগণের টাকা নিয়ে একটা প্রতারণা করা হয়েছে, প্রতারণা করা হয়েছে। যেহেতু সরকারি খরচে মন্দির, মসজিদ, গির্জা এসব করা যায় না, সেই জন্যে কিন্তু উনি করবেনই, ওনার তো ভাবনা আরও অন্য ছিল না। তখন রাম মন্দির রাম মন্দির নিয়ে খুব এ চলছিল, উনি একটা কাউন্টার কিছু একটা করবেন। তো রাম মন্দির তো সরকারি খরচে হয়নি, সে তো চাঁদা তুলে ভক্তরা চাঁদা তুলে রাম মন্দির করেছেন, কিন্তু উনি সেটাকে কাউন্টার করার জন্য সরকারের কোষাগার থেকে এই মন্দির তৈরি করার উদ্যোগ নিয়েছিলেন, যেটা ওনাকি মনে করেন।
আর যেটা অনিয়মে, কারণ যেহেতু মন্দির মসজিদের জন্য টাকা খরচা করা যায় না সরকারি খরচ কোষাগার থেকে, সেজন্য কালচারাল সেন্টার করবো বলে টাকা তুলে সেটা নিয়ে মন্দির করা হয়েছে। তো এটা এটা তো জনগণের টাকা নিয়ে প্রতারণা করা হয়েছে। হয়তো হিন্দুরা বলবেন আমাদের মন্দির হচ্ছে, সেটা মন্দির মন্দির আপনারা তো নিজের টাকাতেও করতে পারতেন, তাই না? চাঁদা চাঁদা চাইলে কি আপনারা দিতেন না? কিন্তু সরকারি কোষাগার থেকে তো নেওয়া যায় না, সেখানে তো সব ধরনের লোকেদের, সব ধর্মের লোকেদের পয়সা থাকে। সেই জন্যে যেমন মন্দির করা যায় না, তেমনি মসজিদও করা যায় না, গির্জাও করা যায় না, কিছুই করা যায় না সরকারি খরচে, কারণ সেখানে সব ধর্মের মানুষের পয়সা থাকে। ধর্মীয় ব্যাপার স্যাপার নিয়ে করা যায় না, কারণ আপনি তো সবার তো অনুমতি নেননি, সবার তো অনুমতি নেননি, আর সবার তো সবাই তো অনুমতি দেবেন না। একটা মসজিদ করতে গেলে অন্য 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 ধর্মের মানুষ অনুমতি নাও দিতে পারেন, মন্দির করতে গেলে নাও দিতে পারেন। আর তাছাড়া নীতিগত একটা যেটা বিষয়, একটা সরকারের কিন্তু ওটা কাজ না যে ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করবে, এটা একটা সরকারের কাজ না। সরকার পরিষেবা দিতে পারে, কোথাও কিছু হলে মন্দির মসজিদ গির্জা হলে সেখানকার মানুষ যাতে পানীয় জল পান তার একটা পরিকাঠামো তৈরি করে দেওয়া, একটা রাস্তা করে দেওয়া। কিন্তু আস্ত একটা পরিকাঠামো জায়গা কিনে এই যে যেটা করা হয়েছে এটা একেবারে বেনিয়ম, অনিয়ম। তো যখন অনিয়ম বেনিয়ম করেছো, অ্যাটলিস্ট অন্য কেউ নিয়ম নীতি মেনে না চলুন বা চলুন বা না চলুন, যারা দেবদেবী হন তারা তারা তো নীতি নৈতিকতা মানেন বলেই তো আমরা বিশ্বাস করি। ফলে এই মন্দিরে জগন্নাথ দেব থাকতে পারেন কি করে? ওই উনি বললেন খুঁত হয়ে গেছে, পুজো করিনি, পুজো করে ফেলে দিয়েছি, এখন সেই খুঁত জগন্নাথ থাকতে, জগন্নাথকে নিয়ে, খুঁত হওয়া জগন্নাথকে নিয়ে যদি মন্দিরে ডাকা হয় তাহলে তাহলে ওটা হবে। তো যাই হোক দর্শক, এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে রহস্যের এদিক ওদিক। ওই একটাই বিষয়, দিদিকে বিরাট হিন্দু সাজাতে হবে, সেই জন্যে গল্প তৈরি করা, এটা আমার কথা মনে হচ্ছে। অবশ্যই বলবেন দর্শক, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে বলবেন, নজর রাখবেন Arambagh TV তে।